হ্যালো সবাইকে, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা অফার শেয়ার করব। আপনারা যারা GRASS মাইনিংয়ে মাইনিং করেছেন তারা হয়তোবা GRASS থেকে ভালো একটা প্রফিট পাইছেন। তো GRASS মতো একটা অফার আছে, সেম GRASS মতো অফার, নাম হচ্ছে Spark Chain. তো এই অফারটাতে আপনারা চাইলে মাইনিং করতে পারেন। এখান থেকে ফিউচারে একটা ভালো একটা প্রফিট আপনারা আর্ন করতে পারবেন আশা করা যায়। তো আজকের প্রজেক্টের লিঙ্ক আপনারা হচ্ছে গিয়ে ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা হচ্ছে গিয়ে চলে আসবেন আমাদের এই যে গ্রুপে, এই পোস্টটার মধ্যে আপনাকে নিয়ে আসবে। এই পোস্টে আসার পর এখানে আপনারা দুটো জিনিস দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে গিয়ে প্রজেক্টের লিঙ্ক আর একটা হচ্ছে গিয়ে এক্সটেনশন। তো আপনারা প্রথমে কী করবেন, এই যে প্রজেক্টের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনারা কপি করে নেবেন। তারপরে আপনাদের যে মিসেস ব্রাউজারটা আছে, মিসেস ব্রাউজারটা ওপেন করে এই লিঙ্কটা পেস্ট করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আমি আপনাদেরকে A to Z দেখিয়ে দিব, তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। প্রজেক্টের লিঙ্কটা আপনারা কপি করেন চলে আসবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে এসে লিঙ্কটা পেস্ট করে দিবেন। তারপরে আপনাদের সামনে একটা রেজিস্টারের অপশান আসবে। তো আপনারা সিম্পলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে যে যে ইনফরমেশনগুলো দিতে হবে, এখানে সর্বপ্রথম আপনারা একটা জিমেল দিয়ে দিবেন, তারপরে একটা ইউজার নেম দিয়ে দিবেন যে নামটা আপনি ওকে ইউজ করেন, তারপরে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সে পাসওয়ার্ডটা নিচে কনফার্ম করে দিবেন। কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় এখানকার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপরে একটা রেফারেল কোড, আপনারা যদি আমার লিঙ্কটা কপি করে বসান তাহলে আমার রেফার কোডটা থাকবে, অথবা যদি রেফার কোড না পান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে আবার চলে যাবেন, সেখান থেকে লিঙ্কটা রেফার কোডটা কপি করে আনবেন এবং এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। এখানে একটা টিক চিহ্ন দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। এরপরে আপনাকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে হবে, মানে ইমেলে একটা কোড যাবে, তো সে কোডটা বা লিঙ্ক যাবে, সেই লিঙ্কটা কনফার্ম করতে হবে আপনাকে। ওখানে রেজিস্টারে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে, তো আপনারা এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ইমেল ভেরিফাই করা আছে। তো আপনার সামনে এখানে থাকবে হচ্ছে গিয়ে সেন্ড ভেরিফিকেশন মেল। তো সেখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইমেলে একটা কোড আসবে বা লিঙ্ক যাবে, তো সেই লিঙ্কে গেলে লিঙ্কে একটা ক্লিক করে দেবেন, মানে কনফার্ম করে নেবেন। তাহলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখন আপনি হচ্ছে গিয়ে এটার যে এক্সটেনশনটা আছে সেই এক্সটেনশনটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমি আমার গ্রুপে এখানে নিচে এক্সটেনশনের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কপি করে নেবেন। হয়তো বা আপনার যদি ওখান থেকে কপি না করেন আপনি এখানে চলে আসবেন, এখানে এক্সটেনশনে ক্লিক করবেন, এখানে যে ওয়েব এক্সটেনশন আছে তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে এক্সটেনশনের মধ্যে নিয়ে যাবে। এখানে একটা ক্লিক করবেন, দেখুন আপনাকে এক্সটেনশনের এখানে নিয়ে যাচ্ছে। এখানে এক্সটেনশনের এখানে এসে আপনি হচ্ছে গিয়ে অ্যাড টু ক্রোম ক্লিক করে দিবেন, তো আপনার এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। দেখুন আমার কিন্তু অলরেডি এক্সটেনশনটা অ্যাড করা আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এই যে এক্সটেনশনটা অ্যাড করা আছে। তো আপনারা অ্যাড করে নেবেন। অ্যাড করার পর আপনি কী করবেন, এই যে এখানে ক্লিক করবেন এক্সটেনশন আইকনে, এখানে ক্লিক করে আপনারা চলে যাবেন এই যে স্পার্ক লাইট নোড, এখানে যাবেন। তারপরে দেখবেন এই যে আমার এখানেও কিন্তু লগ ইন করা আছে। তো আপনারা এখানে হচ্ছে গিয়ে আপনার যে ইমেল আর হচ্ছে গিয়ে পাসওয়ার্ডটা দিছেন সেটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর কানেক্টেড এখানে কানেক্ট করতে বলবো, তো আপনারা কানেক্ট করে দিবেন। তারপরে আপনি আপনাদের ড্যাশবোর্ডে যেতে পারবেন। এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, তো এখানে ক্লিক করলে আপনি যে এখানে অ্যাকাউন্ট করলেন প্রথমে, তো সেখানে নিয়ে যাবে। এবং আপাতত এইটুকুই। আপনারা হচ্ছে গিয়ে এখানে প্রত্যেক দিন একবার করে ঢুকে হচ্ছে গিয়ে এটা অ্যাক্টিভ করে দিবেন, কারণ এটা ডিসকানেক্টেড হয়ে যায়। আপনি যত বেশি মানে আর কি আপনার 1 ঘন্টা 2 ঘন্টা পর পর হইতে পারে এটা হচ্ছে গিয়ে ডিসকানেক্ট হয়ে যাবে। আপনারা এটা কানেক্ট করে দিবেন বারবার এবং পয়েন্টটা আর্ন করতে থাকেন। পরবর্তী আপডেট যদি কোনো আসে তো সেটা আমরা জানিয়ে দিব। তাহলে এক্সটেনশনটা আপনারা কানেক্ট করে আপনারা আপনাদের ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে আসলে এখানে আপনারা টোটাল আর্নিং পয়েন্টটা দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে নেটওয়ার্ক কানেক্টেড আছে, তো এটা যখন ডিসকানেক্ট হয়ে যাবে তো কানেক্ট করে নেবেন। আপাতত এইটুকুই। আপনারা হচ্ছে গিয়ে পয়েন্ট আর্ন করতে থাকেন। পরবর্তী কোনো আপডেট আসলে আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা আছে বা চ্যানেল আছে, তো সেখানে আপনারা জয়েন হয়ে নেবেন। সেখানে আপনি হচ্ছে গিয়ে সকল ধরনের আপডেট পাবেন, ওয়ালেট কানেক্ট, তারপরে হচ্ছে গিয়ে পরবর্তী কবে লিস্টিং, তারপরে টোকেন ডিস্ট্রিবিউশন কবে করবে, এই সকল আপডেট আপনারা হচ্ছে গিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা গ্রুপে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেল এবং গ্রুপ অবশ্যই আপনারা ফলো করবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটা আপনি একটু কাজের মনে হলে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।